বাংলাদেশের ভিতরে লেখাপড়ায় বুদ্ধিজীবী এবং দৈনন্দিন জীবনে আমাদের কাজকর্মে বুদ্ধিজীবী না থাকলেও কিন্তু ভুল ধরার জন্য বুদ্ধিজীবীর অভাব নাই। তারা ভুল ধরতে খুবই স্মার্ট এবং তারা ভুল ধরার জন্য বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে, যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম বলাও এখানে আমার জন্য খুবই কষ্টসাধ্য, যে নামগুলো আমি বলতেও পারছি না, সেই বিশ্ববিদ্যালয় থেকে তারা ডিগ্রি অর্জন করছে। তো সেই সব বিশ্ববিদ্যালয় থেকে যারা ডিগ্রি অর্জন করছে, জ্ঞানীগুণী হয়েছে ভুল ধরার জন্য, তাদের জন্য খুবই এক দুঃখজনক একটি সংবাদ। তাদের জন্য দুঃখজনক সংবাদ হলো যে আমি যে কথাগুলো বললাম, ধরেন যে ভোট এটা ইসলামী কোনো রীতিনীতি না, এটা শুধুমাত্র বাধ্যবাধকতার কারণে, এটা ইসলামী দলিল আদিল্লার আলোকে এটা আমাদের সামনে তুলে ধরা হয় যে এটা দিলে ইসলামের একটা উপকার হবে বর্তমান সময় অনুযায়ী, কিন্তু ইসলামী রীতিনীতি অনুযায়ী না। এবং ইসলামী রীতিনীতি অনুযায়ী যে অনেকগুলো নিয়ম আছে, যেরকম রাজনীতি, গণতন্ত্রের অধীনে রাজনীতি, সেটা ইসলামী রীতিনীতির বাহিরে, কিন্তু বর্তমান সময় অনুযায়ী এটাকে জায়েজ বলা হয়। তাহলে আমি কেন চিল্লাচিল্লি করতেছি যে ধর মিয়া তুমি কে এখানে চিল্লাচিল্লি করার, যেটা ইসলামী রীতিনীতির অধীনে না, এটা ইসলামী আইন না, এটা তুমি কে বলার অধিকার? ইসলামী দলগুলোর তো কেউ বলে না এটা গণতান্ত্রিক, যারা সেকুলার তাদেরকে তো সেকুলার বলতেছে না, তুমি কেন সেকুলার বলো, তুমি বলার কে? আরে ভাই, তারা তো সিস্টেমের ভিতরে ঢুকিয়ে গেছে, সিস্টেমের ভিতরে ঢুকিয়ে সিস্টেমের বিরোধিতা করা যায় না রে ভাই, এটা বুঝেন না কেন? সিস্টেমের অধীনে যে আছে সে সিস্টেমের বিরুদ্ধে যদি বিরোধিতা করে, সিস্টেমকে সমালোচনা করে, তাহলে সিস্টেমই তাকে মেরে ফেলবে। তো সিস্টেমের বাইরে থেকে কথা বলতে হবে, আর সিস্টেমের বাইরের লোক হইলে আমরা, যারা আমরা কথা বলতেছি সিস্টেমের বিরুদ্ধে, তাহলে বুঝতে হবে মাথা যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু সমস্যা, কলা গাছের মতো ফুলে যেতে হবে, তারপর কিন্তু কোনো ঔষধে কাম হবে না। তো মাথাটা একটু বিবেক বুদ্ধি খাটাইতে হবে আর চিন্তা করতে হবে কোনটা কোন জিনিস, কোনটা কোন বিষয়। এবং বড় বড় ডক্টরেট, বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট অর্জন করে সমালোচনা করার এগুলো কোনো দরকার নেই, এগুলো বাদ দেওয়া উচিত।